আজকে দেখো তোমাদের মাথায় টুপি আছে, তোমার তোমার শরীরের মধ্যে নবীর সুন্নত আছে। আমরা যারা এই জায়গায় আছি তোমার মুখের মধ্যে আমার রাসূলের দাড়ি আছে, কিন্তু দেখো এমনও লোক বাহিরে ঘোরাফেরা করতেছে যার শরীরের মধ্যে আমার রাসূলের সুন্নত নাই, যার শরীরের মধ্যে আমার রাসূলের দাড়ি নাই, যার শরীরের মধ্যে আমার রাসূলের কোনো আদর্শ নাই। কথা বলো ঠিক কিনা? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদিহি ওয়াজতাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ। সাদাকাল্লাহুল আযীম। وقال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه। আলহামদুলিল্লাহ, আজকের জেলা শাখার ইসলামী ছাত্র আন্দোলনের কর্তৃক আয়োজিত আমার সামনে আমার প্রাণপ্রিয় ছাত্র ভাইয়েরা, আমাদের লক্ষ্য হচ্ছে দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য, ইসলাম রাষ্ট্র প্রতিষ্ঠান করার জন্য। আমরা যেই উদ্দেশ্য করে এই ইসলামী ছাত্র আন্দোলনের আজকে এই এত বড় মজমা, এত বড় একটা আয়োজন, সেটা হচ্ছে আমরা ছাত্র সমাজ যেন দ্বীনি ইসলাম যেন কায়েম করতে পারি। কথা বলেন ঠিক কিনা? আজকে দেখো তোমাদের মাথায় টুপি আছে, তোমার তোমার শরীরের মধ্যে নবীর সুন্নত আছে। আমরা যারা এই জায়গায় আছি তোমার মুখের মধ্যে আমার রাসূলের দাড়ি আছে, কিন্তু দেখো এমনও লোক বাহিরে ঘোরাফেরা করতেছে যার শরীরের মধ্যে আমার রাসূলের সুন্নত নাই, যার শরীরের মধ্যে আমার রাসূলের দাড়ি নাই, যার শরীরের মধ্যে আমার রাসূলের কোনো আদর্শ নাই। কথা বলো ঠিক কিনা? আমরা যারা এখানে আছি আমাদের শরীরের মধ্যে রাসূলের সুন্নত আছে। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিক্ষা করে এবং শিক্ষা দেয়। আমরা কোরআন পড়তে পারি না সকলে, কিন্তু আমরা রাসূলের সুন্নত তো পারি, ঠিক কিনা? রাসূলের সুন্নত তো কিছু হলেও জানি, জানি কিনা? তাহলে আমরা যে এই জায়গায় আসছি, আপনারা যে এই যে এত বড় আলেম আছে, এত আমাদের ইতিপূর্বে আরো অনেক আলোচনা করছে, কথা বলছে, সব কথা বলছে, এখানে আমাদের আসার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমরা যে এই জায়গায় আসছি, যতটুকু কথা শিখব এবং কতটুকু যতটুকু কথা আমরা শ্রবণ করব, এই কথার দ্বারায় যেন আমি আমার বন্ধুদেরকে এই ইসলামী আন্দোলনে আনতে পারি। কথা বলেন ঠিক কিনা?
আমাদের কর্তব্য হচ্ছে, দায়িত্ব হচ্ছে, তোমার মতো বন্ধু, তুমি অনেক বন্ধুর সঙ্গে ঘোরাফেরা করো, ওই বন্ধু সিগারেট খায়, ওই বন্ধু নামাজ পড়ে না, ওই বন্ধুকে এই ইসলামী আন্দোলনের দাওয়াত দিতে হবে। পারবা তো? সকলে পারবেন তো? হাত তুলেন। সকলে ওয়াদা করেন, আমি আজকে থেকে এই মজমা থেকে যাওয়ার পর, বলেন আমার সঙ্গে, বলেন, এই মজমা থেকে যাওয়ার পর আমার বন্ধুদেরকে নামাজ শিখাবো, নামাজ পড়ানোর অভ্যাস করব। আমি নামাজে যাই, আমার বন্ধুকেও নামাজের জন্য ডাকবো। আমি কোরআনের মাহফিলে যাই, গান বাজনায় যাই না, ওই মাহফিলে আমার বন্ধুদেরকে নিয়ে যাব। সকলে ওয়াদা করেন এবং এই ইসলামিয়া ছাত্র আন্দোলনকে এগিয়ে নিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা সকলে প্রাণ দিয়ে এবং দিনে জান মাল যা কিছু প্রয়োজন হয় আমাদের এই ইসলামী ছাত্র আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করতেছি। ওয়ামা ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু।